এই বক্তা কুয়াকাটার হুজুর নামে সমধিক পরিচিত, হেলিকপ্টার হুজুর নামে অনেকে চেনেন। তিনি কিন্তু নিজের চুল নিজেই কাটেন।
বেয়াদব, বেয়াদবির তো সীমানা থাকা দরকার।
বেয়াদব বলেন কেন?
নিজের চুল নিজেই কাটি। করোনা ভাইরাসের ঠেলাঠেলি, মানুষ নাকি জমা হইলেই বিপদ। আমি কেমনে বুঝাই কেমনে বুঝাই, কইল দোষ না কইল দোষ।
আজান হয়ে গেল, নামাজের ওয়াক্ত এটা জানানো হয়ে গেছে, তোমরা নিজ নিজ ঘরে নিজ নিজ অবস্থানে নিরাপদে নামাজ পড়ো।
সমস্ত দুর্যোগ বা মহামারীর তিন নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা মাঝে মাঝে পরীক্ষা করার জন্য এই সমস্ত মহামারী পাঠান, যে কে ধৈর্য ধারণ করতে পারলো, কে ঈমান হারা হলো না, কে ঈমানের পথে অবিচল থাকতে পারলো, এগুলো দেখার জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে থাকেন।
এক জিনে আমাকে বলছে কখনো সেলুনে চুল কাটবেন না, ওদিন থেকে আর কাটি না।
যাই হোক, আজকে আমি ওনার ভণ্ডামি, ওনার হিপোক্রিসি, ওনার ধর্ম ব্যবসা এবং নষ্ট চরিত্র এই ভিডিওতে তুলে ধরব।
ঠেলাঠেলি, হ্যাঁ, মানুষ নাকি জমা হইলেই বিপদ।
যখন করোনা ভাইরাসে মানুষ হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, তখন এই হুজুর করোনা ভাইরাসকে নিয়ে কিভাবে হাসছে।
করোনা ভাইরাসের ঠেলাঠেলি।
ভণ্ডর বাচ্চার একটু মুখের হাসিটা দেখুন তো। ভণ্ডর বাচ্চার ন্যূনতম জ্ঞানটো নাই যে করোনা ভাইরাসে সবার ঘরের ভিতর থাকতে হবে। ভণ্ডর বাচ্চায় হাসতেছে, ভণ্ডর বাচ্চায়। ভণ্ডর ভক্তরা কই কমেন্ট করো।
এখানে এক মৌলবীর নাম নিয়ে প্রশ্ন করা হয়েছে তার ওয়াজ শোনা কতটুকু জায়েজ। আমি মৌলবীর নাম নিব না, কারণ সে খুব নিম্ন পর্যায়ের মৌলবী, আমি তার নাম নিয়ে তাকে হাইলাইটস করতে চাই না। তবে এই মৌলবী সারা বাংলাদেশের মানুষ জানে, আরেকজনের বউ ভাগায় এনে সাত বছর যাবত সংসার করতেছে।
আমি করলে তোর জলে খা, তোর জলে খা, তুই হারবাল কোম্পানির লাগে দেখা কর।
একটা মাহফিলে একই পরিবারে বাবা ছেলে উভয় কিন্তু মাহফিল দেখতে আসে, মাহফিল শুনতে আসে, আল্লাহ এবং রসুলের কথা শুনতে আসে। সেখানে এসে এই হাফিজুর রহমান সিদ্দিকীদের মতো বক্তারা, ভণ্ড বক্তারা, এরা যখন হারবাল নিয়ে আলোচনা করে তখন এই বাবা ছেলের মুখ কোথায় রাখবেন ওনারা? মানে মাহফিল শুনতে এসেও যদি বাবা ছেলে একসাথে মাহফিল শোনা না যায়, এটা কি হিন্দি ফিল্ম যে বাবা ছেলে একসাথে মানে ফিল্মটা দেখা যাবে না? আজকাল তো ফিল্মও সুশীল হয়, ফিল্মও মানুষ একসাথে বসে দেখতে পারে, কিন্তু এদের ওয়াজ দেখতে পারবে না। সে
তোর জলে করে বেয়াদব।
তো ভিডিওর শুরুতে আমি বলি যে ভাই সরি, কি বলবো আর কি বলবো আমাকে একটু বলতে পারেন আপনারা? কিছুদিন আগে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে আমি একটি ভিডিও ইউটিউবে পোস্ট করছি। সেই ভিডিওতে হাফিজুর রহমান সিদ্দিকী এবং ওনার ছোট ভাই, আপন ছোট ভাই, মোটামুটি একটা কথা কাটাকাটি করতেছিলেন তারা। মানে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব নাকি ওনার আপন মাকে, যিনি ওনাকে জন্ম দিয়েছেন, সেই মাকে নাকি গালাগালি করছে। সেই গালাগালির জবাব চাইতেছে ওনার আপন ছোট ভাই।
বলা যায়। এহসান দুনিয়াবাসীর জন্য রহমত, এটা আসলে বলাটা যতই ব্যাখ্যা দিক, হয়তো বলাটা ব্যাখ্যা না দেওয়াই ভালো, যে বলাটা উচিত হয়নি, এটাই স্বীকার করা উচিত।
তুই নিজেই খারাপ, তোর অন্তর খারাপ, তোর মা খারাপ।
এবং হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব সেখানে বলতেছেন যে মেজবাকে বলতেছেন যে তুই ফেসবুকে কেন আমার নামে উল্টোপাল্টা লেখলি। এখন সেখানে মেজবা বলতেছেন যে আপনি তো ফেসবুকে চালান না, আপনি তো বিভিন্ন ওয়াজ মাহফিলে গিয়ে বলেন যে আপনি ফেসবুক চালান না, তাহলে আপনি জানলেন কিভাবে যে আমি আপনাকে ফেসবুকের মাধ্যমে গালাগালি করছি? তো এবার হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বলতেছেন যে তুই আর তোর অনুসারীরা লেখা একই। তখন ওনার ছোটো ভাই মেজবা বলতেছেন তাই বলে কি আপনি আমার মা বাপ তুলে গালাগালি করবেন? তো সেই রকম একটা ভিডিও আমি সশরীরে এরকম পাশে দিয়ে পোস্ট করছি।
হিংসা করি আপনার বিরুদ্ধে বলি, কয়জনের কাছে আপনার বিরুদ্ধে বলছি?
হ্যাঁ, সব জায়গায় তুই দিমু তো, আমি দিমু তো।
তা একটা প্রমাণ দেন। তা আইসি তো প্রমাণ নেওয়ার জন্যই তো আইসি।
না, এরকম করলে তো হইব না।
মায়ের অপমান করে, সতীত্ব নিয়ে প্রশ্ন তোলে, বাবার অপমান করে, যার জন্যই করুক, কেন মানে কিসের জন্য করে, কিসের জন্য করে, কি কেমন জানে?
হ্যাঁ, কেন কেন কেন? না না, যার জন্য করলে না। কি তোর কারণে? তোদের কারণে।
যেমন এই লিখে আমার মায়ের অপমান করবে, আমার জন্ম ঠিক আছে কিনা?
তুই যে উল্টা পাল্টা লেহ কি? তুই কি লেখছো হে আর আগে জবাব দিতে হইব।
কি না কিছু লেই নেই, না কিছু লেই নেই।
তুই কি লেখছো? তুই কিছু লেখা হেইটা লইব না, এখন বই লইব।
হ্যাঁ এইটা বল এখন, এইটা লইয়া।
তুই আব্বারে আন, যারে লইব হেগো লইব, আমি আছি, সমস্যা।
হ্যাঁ
তুই যখন কবি
মা বাপের অপমান করা হেরা আমনের সাথে চলবে, আপনি নামাইবেন না আমরা নামাবো। একটা প্রশ্ন, আমার মা বাপকে যারা অপমান করে বা আপনার মধ্যে আমার মধ্যে যদি কোনো সমস্যা থাকেই, সেখানে ওরা আপনার চাকর যারা, এরা যে তারা তারা কেন আমাদের বিরুদ্ধে বলবে?
হুম হুম হুম
যদি হয় আমরা সমাধান করব। আমার কোনো হ্যাঁ।
হুম তো তুই লেখো কাজ।
আপনারা ভিডিওটি নিজের চোখে দেখছেন, তারপরও কমেন্ট বক্সে আমাকে গালাগালি করছেন কেন ভাই? আমি কি করছি? আপনারা তো নিজের চোখেই দেখলেন যে ভিডিওটি যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কত ভাষায় ওনার ছোটো ভাইকে গালাগালি করতেছিল, সেরকম একটা ভিডিও কিন্তু আপনারা নিজের চোখে দেখছেন। ভাই আমি একটা কথা বলি কি, ভক্ত হওয়া ভালো। আমিও হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ভক্ত, ওনার ওয়াজ মাহফিল শুনি, ওনার ওয়াজ মাহফিল শুনে বাংলাদেশের অনেক মানুষের হেদায়েত হয়েছে। তো এখন উনি যেটাকে সত্য বলবে সেটাকে আমরা সত্য মানবো, কিন্তু উনি যখন মিথ্যাকে সত্য বানিয়ে বলবে তখন সেটাও কি আমরা মানবো? আমরা কি এতটাই অন্ধভক্ত? ভাই এখন আমি দেখাবো যে এহসান গ্রুপের নাম করে এহসান গ্রুপের যে মার্কেটিংয়ের যে দায়িত্বটি ছিলেন, ধরেন আপনি একটা প্রতিষ্ঠান খুলতেছেন, ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে মানুষের কাছে প্রচার করার জন্য একজন মডেল কিংবা একজন সেলিব্রিটি রাখা হয়, সেরকম এহসান গ্রুপকে প্রমোট করার জন্য হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব একাই একশো ছিলেন। তো আপনারা শুনছেন হয়তোবা যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সেই এহসান গ্রুপ বাংলাদেশে প্রায় আঠারো হাজার কোটি টাকার মতো নিয়ে তারা পালিয়ে গেছেন, দেউলি হয়ে গেছেন এক কথায়।
খোদার কসম কোরআন শরীফ দেন। বাঙালির বুঝাইতে বলে কোরআন লাগবে, এও বিশ্বাস করেন। কোরআন হাতে নেওয়ার পরও মানে না, এত বড় নিমক হারাম মানুষ। আমি উত্তরা তেরো নম্বর সেক্টর, কোরআন হাতে নিয়ে বলছি আমি কন্টাক্ট করি না, যারা বলবে এরা কবিরা গুনাহ করে। এরপরও ফেসবুকে কুত্তা আছে কিছু, এরা লেখতেই আছে বিরুদ্ধে।
আচ্ছা, প্রিয় শাহেকে তো কন্ট্যাক্ট করে না, কন্ট্যাক্ট তো করে ওনার যে চামচা থাকে ওই চামচারা কন্ট্যাক্ট করে যে এক লাখ দেড় লাখ টাকা না হইলে মাহফিলে আসবে না। এটা তো প্রিয় শাহেক তো সত্যি কথাই বলছে, ওনারা তো ফাঁক জোক রাইখা কোরআন শরীফ হাতে নিয়ে কথা বলে, বুঝছেন? আর সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন না কেন ভাই? আপনারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না।
ও কত বড় ইমান হারা, ও কত বড় মোনাফেক, ও কত বড় দাজ্জাল। কোরআন হাতে নিয়ে বলছি, তুই আর কি বুঝতে চাও? আমি কি কুত্তার বাচ্চা না মানুষের বাচ্চা?
শাহেক বলতেছে আমি কি কুত্তার বাচ্চা না কিসের বাচ্চা, আর সামনে অনুসারে বলতেছে ঠিক।
তো এই ভিডিওটা অনেক আগের ভাই, এই ভিডিওটা আমি দেখাইতাম না, কিন্তু আজকে দেখাইতে বাধ্য হয়েছি। আপনারা মনে করেন যে আমরা শুধু ভিউর জন্য ভিডিও বানাই, কেন ভাই ভিউর জন্য কেন ভিডিও বানাবো? তো কথা আর লম্বা করবো না, চলেন আমরা সেই ভিডিও ফুটেজটি দেখি।
এবং এ সাত বছরে ওই আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা। আলেমরা জানেন, মুফতিরাও সাক্ষী দিবেন। কবিরা গুনাহ বাহাত্তরটা, কতটা? কয়টা? এই বাহাত্তরটার মধ্যে বাহাত্তরটা কবিরা গুনার একটা হইল জেনা। আরে বাহাত্তরটার মধ্যে সবচেয়ে বড় সাতটা, যারে বলা হয় আকবারুল কাবাইর, ওইটা কি? ওই সাতটার একটা হইল পরের বিবাহিতা স্ত্রীর সাথে মিলন করা। ওটা শুধু কবিরা গুনাহ না, সবচেয়ে বড় কবিরা গুনাহ। ওই ভণ্ড বক্তা তো ওই কাজ করতেছে, আরেক বেটার বউয়ের সাথে অবৈধ কাজ করছে। এটা শুধু কবিরা গুনাহ না, সবচেয়ে বড় কবিরা গুনাহ। আসেন এবার, কবিরা গুনাহ একবার দুইবার করলে আল্লাহ মাফ করেন, কিন্তু ডেলি যে করে,
আল্লাহ হেদায়াত দান করে। বিয়ে করছি আমি, তোর জলে গা, আরো তিনটার রাস্তা খালি।
এটা এই আপনি এখানে বসা আছে আপনাদের মুফতি জাফরি সাহেব, জাফরি সাহেব সাক্ষী দেন, পরিষ্কার শরহে আকায়েদ আপনার শারহু ফিখিল আকবার, এটা বরুড়া কওমি মাদ্রাসাতেও পাবেন, এটা একটা বড় জামাতের কিতাব। আপনার আমাদের এই আলিয়া কামেল মাদ্রাসাতেও আছে। এটা কিসে পড়ান? ফাজেলে, ফাজেলে পড়ান মুফতি সাহেবরা। স্পষ্ট লেখা আছে শারহু ফিখিল আকবারে, ইন্না সাগীরাতা তাজুররু ইলাল কাবীরা ওয়া ইন্নাল কাবীরাতা তাজুররু ইলাল কুফর। সগীরা গুনাহ বারবার করলে এটা কবিরার দিকে টেনে নেয়, আর কবিরা গুনাহ বারবার করলে এটা কুফুরির দিকে টেনে নেয়। যেই ভণ্ড বক্তা আরেকজনের বউ ভাগায়া সাত বছর যাবৎ সংসার করে প্রতিদিনই কবিরা না বড় কবিরা গুনাহ করতেছে, এটা তো আর মুসলমান নাই। তো এইটার ওয়াজ শোনা আসলেই উচিত হবে না।
ভাই, এদের কামড়াকামড়ির ভিডিও যদি আপনাদেরকে দেখাই আপনাদের সারা রাত দিন কেটে যাবে, আপনারা কোনো কাজকর্মই করতে পারবেন না, শুধু এদের কামড়াকামড়ির ভিডিও দেখবেন। এক কাজ করে চলেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা যার যার কাজ করতে চলে যান, পরবর্তী ভিডিও আপলোড করলে তখন আবার দেখেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।